ঢাকায় হাসপাতালে নেওয়া যাওয়া হয় ঈদে, তখন আমি আর আমার হাজবেন্ড রাজন ভদ্র আমরা ঢাকায় ছিলাম। আমরা যখন শুনছিলাম তখন স্যারের কাছে গেছিলাম। স্যারের যে তখন ব্যথা ছিল এত, স্যারের কণ্ঠটা খুব স্পষ্ট, কিন্তু স্যারের ব্যথায় কোনো স্যারের যে স্যারের সাথে দুদিন ছিলাম আমরা, কথা বলছি হাসপাতালে, যাদব, তারপরে হচ্ছে মিথুন, ওরা অনেক সময় দিছে। কিন্তু আমরা আসলে এক জায়গায় গেছি, কিন্তু আমরা যে গেছি, যাওয়ার পরে যে আমাদের ঘুরবো বা কোথাও যে পরিকল্পনা ছিল, সব কিছুই স্যারকে দেখার পর আমাদের মনে হচ্ছে স্যারের কাছেই থাকি। কিন্তু এই শেষ দেখা ছিল স্যারের সাথে আমার ঢাকা। আর হয়তো স্যার আসবে আজকে, কিন্তু কোনো কথা বলবে না। স্যার যখন মাসিমণির সাথে কথা বলতেছিল ফোনে, তো স্যার বোঝানোর চেষ্টা করতেছিল মাসিমণিকে, আমি তো হাসপাতালে, তোমার জন্য না আমার খুব মন খারাপ করতেছে, কিন্তু আমি না তোমাকে আর এখানে দেখতেও পারতেছি না, আসতেও পারতেছি না। এই যে কথাটা, এটা আমার কানে এখনো বাজে, আর কিছু।
আমি বাংলা সাহিত্যে অনার্স মাস্টার্স করেছি। করার সময় থেকেই আমি স্যারের সান্নিধ্যে আসার সুযোগ পেয়েছিলাম এবং এখানে সুযোগ পাওয়ার পরপরেই দেখলাম যে আমি যা পড়াশোনা করেছি আসলে আমার পড়াশোনা সম্পন্ন হয়নি। অর্থাৎ একজন শিক্ষকের কাছে না যাওয়া পর্যন্ত আসলে পড়াশোনার শূন্যতাটা আসলে বোঝা যায় না। আমি অধ্যাপক যতীন সরকার, অধ্যাপক মতীন্দ্র সরকার, হ্যাঁ, তাদের কাছে আসার পরেই আমি বুঝতে পারছি যে আসলে পড়াশোনা এত সহজ জিনিস না। সেই সহজ জিনিসটা, মানে ওই কঠিন জিনিসটাই এই স্যারের কাছ থেকে এসে সেটা ধীরে ধীরে মানে পূরণ করতে চেয়েছিলাম, চাচ্ছিলাম, মানে পূরণ করছি। যত আসছি ততই মনে হচ্ছে যে আরে অনেক শূন্যতা, অনেক শূন্যতা। যতই স্যারের কথা শুনি ততই মনে হয় যে অজ্ঞতার কোনো শেষ নেই। এই যে অজ্ঞতাকে আবিষ্কার করার জন্য একজন শিক্ষকের দরকার, সেই শিক্ষকটা ছিলেন অধ্যাপক যতীন সরকার। এই 20 বছর ধরেই ওনার সান্নিধ্যে থেকেছি এবং থেকে এইটুকু উপলব্ধি করতে পেরেছি যে তিনি আসলে একজন যথার্থ অর্থেই শিক্ষক। তিনি নিজেই বলতেন যে আমি একজন শিক্ষক হতে চেয়েছিলাম, আমি শিক্ষক হয়েছি এবং এই আমি শ্রেষ্ঠ শিক্ষক। এরকমভাবে তিনি জোর দিয়েই বলতেন। আসলেই স্যারের কথা মানে যথার্থ অর্থেই সত্য, যে সেই সত্যতা স্যারের সান্নিধ্যে থেকে আমি উপলব্ধি করতে পেরেছি যে এই যে শূন্যতা তৈরি হলো, এই শূন্যতা আসলে পূরণ হবার নয়। স্যারের প্রয়াণে আমরা গভীরভাবে শোকাহত এবং এই শূন্যতাকে আমরা কখনোই আর পূরণ করতে পারবো না।
সাহিত্যের একজন দিকপাল ছিলেন তিনি। তার মৃত্যুতে শুধু বাংলাদেশি নয়, আমাদের বাংলা ভাষাভাষী যারা যেখানে বসবাস করেন প্রত্যেকেরই মনের আজকে একটা বড় ধরনের দাগ কেটেছে। এছাড়া জাতি আজকে একজন হৃদ্যজনকে হারালো, যে স্থানটি তিনি পূরণ করেছিলেন, সেই স্থানটি পূরণ করার মতো দ্বিতীয় ব্যক্তির সামনে আছে কিংবা আপাতত নেই। এটাই আমার মূল কথা। আর বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে ওনাকে মনে করতাম যে উনি ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ইত্যাদির একটা বড় ধরনের অভিধান। আমি ব্যক্তিগতভাবে আমি যখন কাজ করতাম তখন ওনার কাছ থেকে আমি যে কথাগুলো পেতাম সেগুলো অভিধান হিসেবে আমি গ্রহণ করতে পারতাম। আর একটা জিনিস হলো যে কোনো একটা বিষয়ে উনি খুব সহজেই সহজ ভাষায় তিনি আমাদেরকে বোঝাতে পারতেন, উপস্থাপন করতে পারতেন, লিখতে পারতেন। এটা হলো ওনার সবচেয়ে বড় বৈশিষ্ট্য। আর ওনার
ধন্যবাদ। আসলেই আপনারা জানেন যে আর কয়েকটা দিন, 18 তারিখ হলেই আমরা স্যারের 90তম জন্মবার্ষিকী পালন করতাম, কিন্তু তার আগেই, মাত্র কটা দিন আগেই স্যার চলে গেলেন। দীর্ঘদিন ধরে উনি অসুস্থ ছিলেন, কিন্তু স্যারের এই চলে যাওয়াটা আমাদের নেত্রকোনা না শুধু, আমরা মনে করি সারা বাংলাদেশের সাহিত্য অঙ্গনে, সাংস্কৃতিক অঙ্গনে একটা অপূরণীয় ক্ষতি। স্যারের লেখনী আমাদেরকে এখনও উজ্জীবিত করে। স্যারের কথা শোনার জন্য আমরা মাঝে মাঝে এখানে নেত্রকোনা বিশেষ করে বৃহত্তর ময়মনসিংহের সংস্কৃতি অঙ্গনের লোকেরা কিন্তু প্রায় এই বানপ্রস্থ এসে জড়ো হতো। কিন্তু স্যারের এভাবে চলে যাওয়াটা আজকে সকলকেই ব্যথিত করেছে। নেত্রকোনার বাতাসে আজকে একটি শোকের আবহাওয়া বিরাজ করছে। আমরা মনে করি এই ক্ষতি কোনোদিনই পুষিয়ে নেওয়ার না। স্যারের যে লেখনী আছে, স্যারের যে কথাগুলি আছে, এই কথাগুলি আমাদেরকে আগামী দিনে আরও উজ্জীবিত করবে বলে আমরা বিশ্বাস করি।
বিশেষ করে সামাজিক, সাংস্কৃতিক এবং সাহিত্য অঙ্গনে যে শূন্যতা দেখা দিয়েছে, আমরা মনে করি না যে এই শূন্যতা আমরা আগামী 10-20 বছরে পূরণ করতে পারব। আমাদের নেত্রকোনার মানুষ, বিশেষ করে সাহিত্য সংস্কৃতি অঙ্গনের মানুষ, প্রগতিশীল মানুষ, আজকে আমরা এতিমের মতোই হয়ে গেছি স্যারের চলে যাওয়াতে। আমরা আশা করব স্যারের এই শূন্য স্থান পূরণ করার মতো হয়তো আগামী দিনে আমাদের নেত্রকোনার প্রগতিশীল মানুষ যারা, তারা যদি আগায় আসে, হয়তো বা কিছুটা হলেও আমরা স্যারের জায়গাটি পূর্ণ করতে পারবো। তবে আমরা সাংস্কৃতিক আন্দোলনের মধ্য দিয়ে স্যারের যে সারা জীবনের আকাঙ্ক্ষা, একটি সুস্থ সুন্দর বাংলাদেশ, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য সাহিত্য সংস্কৃতির চর্চা অব্যাহত রাখব, এটাই আমাদের অঙ্গীকার।
এটা শুধু নেত্রকোনাবাসী নয়, এটা পুরা এই বাংলা ভাষাভাষী থেকে শুরু করে এই দুই বাংলার মানুষের জন্য বিরাট একটা অপূরণীয় ক্ষতি, এবং এই ক্ষতিটা আমরা খুব সহসাই পূরণ করতে পারবো এটা আশা করা যায় না এখনও। তো স্যারের সেই চলে যাওয়া মানে পরম শান্তিময় হোক, আমরা স্যারের জন্য দোয়া করি, ওনার আত্মার শান্তি কামনা করি। তো আমরা স্যারকে আজীবন স্মরণ রাখব। স্যার আমার শ্রেণী শিক্ষক ছিলেন। আমি নাসিরাবাদ কলেজে, আমি আনন্দমোহন কলেজে পড়তাম, কিন্তু স্যারের ক্লাস করতাম নাসিরাবাদ কলেজে। বাংলা ক্লাসটা আমি স্যারের ক্লাসটা অ্যাটেন্ড করতাম। কারণ কোনো একটা ঘটনাচক্রে স্যারের ক্লাস, কোনো একটা ক্লাসে আমি অ্যাটেন্ড করেছিলাম। এরপরে স্যারের যে প্রেমে পড়লাম, পুরো 2 বছর আমি নাসিরাবাদ কলেজে বাংলা ক্লাস করেছি। সেই সূত্রে বলা যায় স্যারের আমি একজন শ্রেণী ছাত্র। তো নেত্রকোনায় অনেকেই হয়তো স্যারের ভাবশিষ্য আছেন, কিন্তু আমি সরাসরি স্যারের সেই যে যৌবনের যে সময়, একজন শিক্ষকের একটা পিক সময় থাকে, আমি সেই পিক সময়টা উপভোগ করেছি স্যারের এই ক্লাসের মাধ্যমে। এবং স্যারের ক্লাসটা প্রায় সময় আমি খেয়াল করতাম স্যার টপিক্সের উপর খুব একটা স্থির থাকতে পারতেন না, কারণ স্যারের জানার পরিধিটা এতই ব্যাপক ছিল যে কোনো একটা বিষয় নিয়ে যখন কথা বলতেন, দেখা যাচ্ছে তিনি গ্রিক মিথোলজিতে চলে গেলেন, কখনো নরজিয়ান মিথোলজিতে চলে গেলেন, কখনো ভারতীয় পুরাণ যে বিষয়গুলো, পৌরাণিক যে বিষয়গুলো আছে, এগুলোর উপর স্যারের দখল ছিল অতিমাত্রায়। তো এই বিষয়গুলো ক্লাসটাকে অন্য একটা মাত্রায় নিয়ে চলে যেত। আমি সেই বিষয়টা খুব গভীরভাবে এবং আমার মধ্যে যে একটা পড়াশোনার তীব্রতা, এটা আমি স্যারের কাছ থেকে পেয়েছিলাম।
ধন্যবাদ।